Bodiul Alam Khokon একজন অশ্লীল পরিচালক ছিলেন। তার নামে মামলা ছিল, তিনি নিষিদ্ধ ছিলেন, নিয়মিত হাজিরা দিতেন। সেখান থেকে তাকে আজকের বদিউল আলম খোকনকে শাকিব খানই বানিয়েছে। পরিবর্তনকে করা শাকিব খানের মন্তব্যের জবাব দিয়েছেন বদিউল আলম খোকন। এর প্রতি উত্তরে রবিবার সকালে খোকন পরিবর্তনকে বলেন, দু হাজার তিন দু হাজার চারের দিকে প্রিয়া আমার প্রিয়াতে শাকিবকে আমি নেওয়ার আগে ও কি ছিল তা ইন্ডাস্ট্রির সবাই জানে। তাকে নিয়ে কাজ করার আগে আমি মান্নাকে নিয়ে দানব রুস্তম ও বাস্তব নির্মাণ করি, তাহলে সে আমাকে ব্রেক দিল কিভাবে? এ কথা মান্না বললেও শোভা পেত, কারণ আমার প্রথম ছবির সময় সে স্টার। তিনি জানান, শাকিবকে নিয়ে তার প্রথম ছবি ছিল ধর শয়তান। সেই ছবিতে প্রধান নায়ক ছিলেন আলেকজান্ডার বো। শাকিব দ্বিতীয় নায়কের চরিত্রে কাজ করেন। তবে অশ্লীল ছবি নির্মাণ, নিষেধাজ্ঞা, মামলা এসব প্রসঙ্গে প্রশ্ন এড়িয়ে গেলেও খোকন বলেন, সে তো আমাকে ইন্ডাস্ট্রিতে আনে নাই। এ কথা সে যদি রনি প্রসঙ্গে বলতো তাহলেও একটা কথা ছিল, কিন্তু এটা মনে রাখা দরকার, একজন শিল্পী কখনো পরিচালককে তৈরি করতে পারে না। উকিল নোটিশের জবাব পাঠানোর জন্য এখনও তো হাতে সাত দিন সময় ছিল, তার আগে কেন আপনারা শাকিবকে বয়কট করার সিদ্ধান্ত নিলেন? খোকন বলেন, এটা শুধু পরিচালকদের সিদ্ধান্ত নয়, চলচ্চিত্র সংশ্লিষ্ট সকল সংগঠনের সম্মিলিত সিদ্ধান্ত। ব্যক্তি আক্রোশ থেকে তিনি শাকিবের বিরুদ্ধে এসব বলছেন বলে শাকিবের অভিযোগ। তার উত্তরে তিনি বলেন, এটা ভুল। আমার সঙ্গে পরিচালক সমিতির নির্বাচন করেছিলেন রায়হান মুজিব ও জাকির হোসেন রাজু প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। তারা নির্বাচিত হলেও একই কাজ করতেন। আর এটা তো আমার একা সিদ্ধান্তের কিছু না, কমিটির অধিকাংশ সদস্য যা বলবে তাই চূড়ান্ত হবে।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।